নমস্কার বন্ধুরা, বিশ্বকাপের পর নতুন করে আলোচনায় উঠে এসেছেন Mohammed Shami. 24টি উইকেট নিয়ে প্রতিযোগিতায় সর্বোচ্চ উইকেট প্রাপক তিনি। 3টি ম্যাচে 5 উইকেট নেন বাংলার চোরে বলার। তেমনই শ্রীলঙ্কার বিরুদ্ধে 5 উইকেট নিয়ে মাটিতে বসে উচ্ছ্বাস প্রকাশ করেন তিনি, যা নিয়ে cricket প্রেমীদের একাংশ সমালোচনা করেছিল শামির। 2 নভেম্বরের সেই ম্যাচের 41 দিন পর মুখ খুললেন তিনি। ঘটনার 41 দিন পর এক সাক্ষাৎকারে সমালোচকদের কড়া ভাষায় জবাব দিলেন শামি। তিনি বলেছেন, আমি যদি প্রার্থনা করতে চাই তাহলে কে আটকাবে আমাকে? কাউকে প্রার্থনা করা থেকে বিরত করা যায় না। আমি প্রার্থনা করতে চাইলে অবশ্যই করব, তাতে কার কি সমস্যা? আমি একজন ভারতীয় মুসলিম হিসেবে অত্যন্ত গর্বিত। আমাকে কি প্রার্থনা করার জন্য কারো কাছ থেকে অনুমতি নিতে হবে? তেমন হলে এই দেশে থাকবো কেন? শামি এখানেই থামেননি, ক্ষোভের সঙ্গে আরও বলেছেন, 5 উইকেট নিয়ে আগে কি কখনো নামাজ পড়েছি আমি? অনেকবার 5 উইকেট নিয়েছি, তাহলে আমাকে বলে দেওয়া হোক কোথায় গিয়ে প্রার্থনা করব, সেখানে গিয়েই প্রার্থনা করব আমি। শামি বলেছেন, আসলে ওইসব লোকেরা কারো পক্ষে থাকে না, এরা শুধু হইচই করতে চায় কিছু একটা নিয়ে। শ্রীলঙ্কার বিরুদ্ধে সেই ম্যাচে আমি নিজের 200% দিয়ে বল করেছিলাম। ওদের পরপর উইকেট পড়ছিল। 3 উইকেট নেওয়ার পর মনে হয়েছিল আমাকে অন্তত আরও একটা উইকেট নিতে হবে। মনে হচ্ছিল 5 উইকেট হয়ে যেতে পারে। তার আগে আমার অনেকগুলো বল ব্যাটারদের ব্যাটের কানার খুব কাছ দিয়ে চলে গিয়েছিল, তাই একটু হতাশ লাগছিল, কিছুটা ক্লান্ত লাগছিল। 5 উইকেট নেওয়ার পর তাই মাটিতে হাঁটু মুড়ে বসে পড়েছিলাম। অথচ কিছু মানুষ সেটার অন্য অর্থ তৈরি করলো। আমি মনে করি যারা এইসব ভুলভাল ব্যাখ্যা করে তাদের আসলে কোনো কাজ নেই। বন্ধুরা, এরকম cricket সম্পর্কিত খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।